প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 271 পদে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনাদের যাদের বয়স 18 হয়েছে এবং 32 বছরের ভিতরে সকলে আবেদন করতে পারবেন। সর্বমোট কিন্তু এখানে অনেকগুলো পোস্টে মানে 271 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন এবং যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন সকলে আবেদনের সুযোগ থাকছে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের এই ইউটিউব চ্যানেলে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দেখেন সাবস্ক্রাইব লেখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাছাড়াও আরেকটি নতুন আপডেট সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশের নতুন কনস্টেবল নিয়োগের সার্কুলার প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসে 2025 সালের। এখানে কিন্তু আবেদন করতে পারবেন 3 মার্চ থেকে শুরু হবে এবং শেষ হবে 18 মার্চ। আপনার যোগ্যতা যাদের বয়স 18 থেকে 20 বছরের ভিতরে এবং এসএসসি পাশ করেছেন সর্বনিম্ন 2.5-এ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে সকলে আবেদন করতে পারছেন। এই পুলিশ কনস্টেবল বিষয়ে আবেদন বিষয়ে সকল বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো চলুন আমরা মূল আলোচনা শুরু করা যায়। এখানে আমি সর্বশেষ থেকে আলোচনা করব। তো আস্তে আস্তে আমি উপরের দিকে অনেকগুলো যেগুলো পোস্ট আছে সবগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন 31 নম্বরের ক্যাটাগরিতে আছে অফিস সহায়ক পদে 24 জন পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে বাইসাইকেল চালানো পারদর্শী থাকতে হবে, ঠিক আছে? এখানে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারছেন অফিস সহায়কে 24 পদে। তারপরে হচ্ছে নিরাপত্তা প্রহরী নিবে 4 জন। এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। তাছাড়া জুনিয়র স্কুল সার্টিফিকেট আছে, আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো অফিস সহায়কের জন্য এবং বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা আনসার বাহিনীর জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে। আর এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, আপনারা কিন্তু লিখিতের জন্য প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আর লিখিতের জন্য আমাদের গুরুত্বপূর্ণ সাজেশন বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক তথ্য দিয়ে সাজানো আছে। দেখেন উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে এই পিডিএফটি আপনার সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো, আপনি হোয়াটসঅ্যাপে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে পড়তে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন, ভাইয়া যে গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ভিডিপি আমি চূড়ান্ত সাজেশন নিতে চাই, ঠিক আছে? সঙ্গে সঙ্গে আপনার পিডিএফটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তারপরে পরিচ্ছন্নতা কর্মী নিবে 2 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে বাবুর্চি নিবে 4 জন, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। মালি নিবে 3 জন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কোনো সন্দেহ নাই, ঠিক আছে?
সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর আনসার ব্যাটালিয়নে আপনারা প্রশ্ন করেছিলেন কবে সার্কুলার দেবে, এটা কিন্তু খুব দ্রুতই সার্কুলার প্রকাশিত হবে, আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে সার্কুলারগুলো, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে নিবে অয়েলম্যান নিবে 2 জন, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। লস্কর নিবে একজন, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে এনসিও ব্যারাকে 2 জন নিবে, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে টেন্ডল পদে 3 জন নিবে, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারছেন। তারপরে আরেকটি বড় পদে, সেটি হলো মহিলা ব্যান্ড 18 পদে আপনারা আবেদন করতে পারবেন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবে মহিলা ব্যান্ড 18টি পদে, ঠিক আছে? আর এখানে 5 ফুট 2 ইঞ্চি অবশ্যই উচ্চতা থাকতে হবে। আর তারপরে ব্যান্ডসম্যান নিবে 28 পদে, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হয়েছে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর বুকের মাপ 30 থেকে 35 ইঞ্চি হতে হবে। আর ব্যান্ডসম্যান এই 28 পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেখানে পুরুষ প্রার্থী সেখানে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আর যেখানে মহিলা প্রার্থীগণ লেখা আছে শুধুমাত্র সেখানে মহিলা প্রার্থীগণ, আর যেখানে কিছুই লেখা নেই সেখানে সকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে কোয়ার্টার মাস্টার নেবে 3 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সার্টিফিকেট ধারী হতে হবে, ঠিক আছে? 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এমুনিশন নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রেজিমেন্ট পুলিশ 4 জন পদে আপনারা আবেদন করতে পারবেন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা অনেক পদে আবেদন করতে পারছেন। এইটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? আগে থেকে অবশ্যই প্রিপারেশন নেবেন, তাহলে যখন পরীক্ষা দেবে সবার আগে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, চাকরিটা হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর 3 থেকে 5 মাসের ভিতরে কিন্তু এইটার নিয়োগ প্রসেস সম্পূর্ণ শেষ হয়ে যাবে, আপনাদের মাথায় রেখেন এইটা, ঠিক আছে? তারপর গার্ড সিপাই নিবে 6 পদে, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদন করতে পারবেন এখানে। তারপরে পেইন্টার নিবে একজন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে সূত্রধর নিবে একজন, কোনো প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, 2 বছরের এখানে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেশন নিবে একজন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছেন। তারপরে সিগন্যাল অপারেটর নিবে 7 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তাই মহিলা আনসার এখানে 48 পদে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলা থেকে মহিলা আনসার পদে শুধুমাত্র মহিলারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। 5 ফুট 2 ইঞ্চি আপনার উচ্চতা হতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা মাদ্রাসা থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে বুট মেকার নেবে 2 জন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ইলেকট্রিশিয়ান নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আউট বোর্ড মোটর ড্রাইভার নেবে 7 জন, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্পিড বোট চালনায় 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো আউটবোর্ড মোটর ড্রাইভার 7 পদে আপনারা আবেদন করতে পারছেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু আবেদন করবেন, ঠিক আছে। তারপরে sewing knitting and stitching instructor নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী নেবে একজন, এখানে কিন্তু আপনার কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ টাইপে গতি থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার পাশ হতে হবে। তারপরে প্রুফ রিটার্ন নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে মানে পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে পেস্টিং সহকারী নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা 71 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো পদ 71 পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র মহিলারা। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলারা উপজেলা, থানা অথবা মহিলা প্রশিক্ষিকা 71 পদে আবেদন করতে পারবেন। আর এখানে থানা অথবা উপজেলা প্রশিক্ষক 21 পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে পুরুষদের জন্য আলাদা এবং নারীদের জন্য আলাদা পদ সৃষ্টি করা আছে, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন। আর এটা কিন্তু আমি আবারও বলছি, 3 থেকে 5 মাসের ভিতরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে, সেজন্য আগের থেকে অবশ্যই প্রিপারেশন নেবেন। লিখিত পরীক্ষা হবে এটি। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তারপরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেবে এক পদে, এখানেও কিন্তু আপনার স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 2025 সালের নতুন সার্কুলার। আর এটা কিন্তু অনেক বড় সার্কুলার বলা যায়, মোটামুটি এখানে সকলে আবেদন করতে পারবেন, আপনার যোগ্যতা অনুযায়ী অবশ্যই আবেদন করবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর সকল পদের জন্য আপনার 18 থেকে 32 বছর বয়স লাগবে, ঠিক আছে। আর এটা আবেদন করার জন্য আপনার ansarvdp.gov.bd প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে আপনার আবেদনটি পূরণ করতে হবে, ঠিক আছে। তো আবেদন প্রক্রিয়া আমি বিষয়ে সম্পূর্ণ A to Z আপনার ধারণা দেব। আর এটি উক্ত লিঙ্কটি 28/2/2025 তারিখ থেকে শুরু হবে আবেদনটি এবং শেষ হবে 20 মার্চ 2025 তারিখ। আমি আবারও বলছি, আবেদনটি শুরু হবে 28/2/2025 এবং শেষ হবে 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ আপনার 1 থেকে 10 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা এবং 11 থেকে 31 নম্বর ক্রমিকের জন্য 50 টাকা আপনার আবেদন চার্জ কাটবে। আর এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো সন্দেহ নাই। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা ব্যবস্থা আছে, সেজন্য আপনার সকলে আবেদন করবেন। আর আবেদন করলেই কিন্তু হবে না, আবেদন করে বসে থাকলে কোনো লাভ নাই।
শুধু আপনার টাকা খরচ হয়ে যাবে আর কি। আবেদন করার পরে অবশ্যই প্রিপারেশন নেবেন। আর প্রিপারেশন নিলে শুধু একটা চাকরির জন্যই না, অনেকগুলো চাকরির জন্য আপনার কাজ দিবে। সেজন্য বসে না থেকে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করলে এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক তথ্য দিয়ে সাজানো হয়েছে। আর এটা পড়লে কিন্তু আপনার শুধুমাত্র আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য প্রস্তুতি না, অনেকগুলো সরকারি চাকরির জন্য আপনার একই সাথে প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।